২০২০ সালের মডেল, ২১ সালের ডেলিভারি, DI 60 RX, ২৫০০ ঘন্টা, ইমার্জেন্সি বিক্রি করা হইবে। আসসালামু আলাইকুম, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি প্রথমে বলে নিতেছি, গাড়িটি শুধু টলিতে চালানো হয়েছে। আমি আবার বলতেছি, গাড়িটি শুধু টলিতে চালানো হয়েছে। ২৫০০ ঘন্টা রানিং, ২০২০ সালের মডেল, ২১ সালের ডেলিভারি, সোনালিকা কোম্পানির গাড়ি DI 60 RX। এগুলো গাড়ি সচরাচর দেখা যায় বা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িতে এখন আপাতত এক টাকারও কোনো কাজ নেই। তো গাড়িতে engine, gear box, hydraulic pump কোনো কিছু খোলা পড় নেই। খোলা পড়ছে শুধু ক্লাস প্লেট আর হলো গিয়া ক্লাস প্লেট আর ফুয়েল পাম্পে কাজ করানো হয়েছে। আমি আবার বলছি, ক্লাস প্লেট আর ফুয়েল পাম্পে কাজ করানো হয়েছে। তো গাড়িটি দেখতে হলে অবশ্যই মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা আসতে হবে। মহেশপুর ঝিনাইদহ আসতে হবে, এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, এক কথায় শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটি শুধু ট্রলিতে চালানো হয়েছে, এখন শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। তো গাড়িটি দেখতে হলে অবশ্যই খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা, খালিশপুর বাজার আসতে হবে। এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে ৭,২০,০০০ টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে ৭,২০,০০০ টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে যারা কেরিয়ারের জন্য মানে কম বাজেটের মধ্যে বড় গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি সচরাচর দেখা যাচ্ছে, DI 60 RX। তো পাওয়ার স্টিয়ারিং গাড়ি, সব কিছু অরিজিনাল আছে এবং আনটাচই আছে, শুধু ক্লাস প্লেট আর ফুয়েল পাম্পে কাজ করানো হয়েছে। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারবেন। উপরে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কারো বিজ্ঞাপন দিতে চান অবশ্যই উপরে ৪১ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন।